আমরা নির্বাচন করেছি সাধারণ মানুষ যাতে চিকনদন্ডী ইউনিয়ন পরিষদে এসে হয়রানির শিকার হতে না হয় সেই জন্য।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আফসার সরকারের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সোমবার তেসরা জুন দুপুরে সুলতান নসরত শাহ মিলনায়তনে আলোচনা সভায় ইউপি সদস্য তোফায়েল আহমেদের সঞ্চালনায় ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আজিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মেহেরাজ শারমিন।
প্রদানের জন্য আমরা একসাথে কাজ করে যাব। পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি হিসেবে ডাকার জন্য। এই।
এতে স্বাগত বক্তব্য রাখেন ইউপি সচিব মোহাম্মদ আবুল বাশার। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন উক্ত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শাহ আলম, উপজেলা আওয়ামী লীগের সদস্য আলী নেসার মাস্টার, মোহাম্মদ শাহজাহান চৌধুরী, উত্তর জেলা শ্রমিক লীগের সহসভাপতি আবুল আইস, সংরক্ষিত মহিলা আসনের সদস্য ইসরাত সাহেরা প্রমুখ।
সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নিতাই চৌধুরী, খোরশেদ আজিজ, ইদ্রিস হুজুর, নুরুল আলম, শাহ আলম, নেজামুদ্দিন, তৌফিক আহমদ চৌধুরী সহ আর অনেকে।
সহকারী কমিশনার হাটহাজারী, চট্টগ্রাম।
আলোচনা সভা শেষে নবনির্বাচিত চেয়ারম্যানকে দায়িত্ব হস্তান্তর করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আজিম। এর আগে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ে শপথ গ্রহণ করেন নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আফসার সরকার।
এক পরিবার হয়ে কাজ করব। আপনারা যারা ইউনিয়ন পরিষদের সদস্য হয়ে এখানে এসেছেন, আপনারাও বিভিন্ন ওয়ার্ড থেকে জন আপনাদের প্রতিশ্রুতি দিয়ে কাজ করবেন বলে কাজ করবে বলে সকলের পাশে থাকবেন বলে আপনারা ইউনিয়ন পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত করে ইউনিয়ন পরিষদে পাঠিয়েছে। তাই আপনারা সকলে সব সময় ইউনিয়ন পরিষদে সময় দিবেন। আপনাদেরকে সাথে নিয়ে যে কোনো যে কোনো কথা, যে কোনো পরামর্শের ক্ষেত্রে আমি আপনাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেব এবং আপনাদের সুষ্ঠু সুন্দর সুস্থ সুন্দর পরামর্শ থাকবে এই আশাবাদ ব্যক্ত করে।